চতুর্দশী অর্থাৎ আগামীকাল ত্রয়োদশী, তার পরের দিন হয় চতুর্দশী, অর্থাৎ রবিবার হচ্ছে ভূত চতুর্দশী। অর্থাৎ এই দিনকে বলা হয় ভূতেরা নাকি মর্তে আগমন করেন। কালী পুজোর আগের দিন রাত্রে এই ভূত চতুর্দশী হয়ে থাকে। অর্থাৎ বলা হয় ভূতেরা নাকি মর্তে আগমন করেন, বিভিন্ন জায়গা থেকে তারা থাকে। ভূতেদের যে কাহিনী নিয়ে কিন্তু এই চতুর্দশী কথাটা এসছে। অর্থাৎ এই দিনকে চোদ্দ প্রদীপ জেলে চোদ্দ রকমের ভূতকে তাড়ানো হয়, অর্থাৎ চারিদিকে আলোর রোশনাই করে বাড়ি থেকে এই অশুভ শক্তিকে বিনাশ করা হয়। এই চোদ্দোটা ভূত হচ্ছে অশুভ শক্তির একটা প্রতীক। তারা নেমে আসে বিভিন্ন জায়গা থেকে রাতের বেলা গৃহস্থের বাড়িতে, যাতে যারা সজাগ থাকে না, যারা অশুভ কাজকর্ম করে, যাদের মনেতে পাপ থাকে, যারা কুচিন্তা করে, যারা অপরের ক্ষতির চিন্তা করে, যারা সবসময় খারাপ কাজ করে লিপ্ত থাকে, তাদেরকে কিন্তু এরা ক্ষতি করার চেষ্টা করে। কিন্তু যারা ভালো শুভ শক্তি, তাদের কাছে কিন্তু এরা পেরে উঠতে পারে না। তো এই কনসেপ্ট নিয়েই কিন্তু এই চৌদ্দশী কথাটা এসছে। এদিনকে চোদ্দোটা ভূত মর্তে নেমে আসে। তারা হলো শাকচুন্নি, চোরাচুন্নি, মেছো ভূত, দেহভূত, নিশি এবং আরও অনেক ভূত রয়েছে। সেরকম কোনো বাঁধা ধরা নিয়ম নেই যে এই ধরনের ভূতগুলোই আসে। তাদেরকে আমরা চোখে কোনোদিন দেখি না, কিন্তু কথিত আছে যে এই ধরনের ভূতেরাই পৃথিবীতে নেমে আসে। কারণ বিভিন্ন জায়গায় মানুষ বিভিন্ন সময়ে কাজকর্ম করে। যেমন পুকুরে এই সময় যাওয়া নিষিদ্ধ, যেখানে দেহভূত থাকে। পুকুর, ডোবা এইসব জায়গাতে রাত্রিবেলা যাওয়া উচিত নয়, তাহলে তাকে নিশিভূত ধরতে পারে। শাঁকচুন্নি অর্থাৎ শেওড়া গাছেতে থাকে শাঁকচুন্নি। নিশি অর্থাৎ নিশি একটা এমন ভূত যে ভূতের কাজ হচ্ছে মানুষের কথাকে নকল করে অন্য কারোর শরীরে প্রবেশ করা। অর্থাৎ কারোর শরীরে যদি রোগ থাকে, সেই রোগটাকে সে অন্য শরীরেতে ট্রান্সফার করে দেয়। অর্থাৎ এই হচ্ছে একটা বাজে বা খারাপ ভূতের লক্ষণ। তাই নিশি একবারে ডাকতে নেই, একবারে সাড়া দিতে নেই এক ডাকেতে। আমাদের মা কাকিমারা বলতেন, কখনো কেউ ডাকলে রাত্রিবেলা এক ডাকে সাড়া দিবি না। হয়তোবা কোনো তান্ত্রিক আছে, তারা যে তোর এই ভালো মানুষের সুযোগ নিয়ে তোর ক্ষতি করার চেষ্টা করবে নিশি ডেকে। অর্থাৎ তোর শরীরে যদি ভালো শরীর থাকে, তোর শরীরে কোনো দুষ্ট আত্মাকে প্রবেশ করিয়ে দেবে, বা তোর বাড়িতে কোনো দুষ্ট আত্মা প্রবেশ হবে, বা তার তোর আচরণটা সেই দুষ্ট আত্মার মতো হয়ে যাবে এক ডাকে সাড়া দিলে। তাই তিনবার ডাকলে সাড়া দিতে হয় এবং ভালো করে বুঝে শুনে। এটা একটা আমাদের কাকিমা কাকিমারা একটা ভয় ধরানোর জন্য বলতেন, বাবা কাকারা। আদতে একটা পিছনে ছোট কাহিনী আছে, কারণ কোনো মানুষই এক ডাকে যে সাড়া দেওয়া উচিত নয়। কে ডাকছে, কোথা থেকে ডাকছে, কেন ডাকছে, বুঝে শুনে কিন্তু সাড়া দেওয়া উচিত। রাত্রিবেলা বিভিন্ন চোর ডাকাতের উপদ্রব হয় বিভিন্ন বাড়িতে, লক্ষ্য করা যায়। লোকালয়তে যখন কারো বাড়িতে ধরুন সম্পত্তি বেশি আছে, সেখানে কিন্তু চোর ডাকাতের উপদ্রব হতে পারে। তাই তারা যখন নিজেদের মধ্যে ডাকাডাকি করে, তখন এক ডাকে সাড়া দিতে নেই, ভালো করে বুঝতে হয় কে ডেকেছে না না ডেকেছে, তব তারপরে সঠিক উত্তর দিতে হয়।
এবং আমি আজকে আলোচনা করছি এই চোদ্দোটা প্রদীপ জ্বালার ব্যাপারে, কারণ চোদ্দোটা প্রদীপ জ্বালানো মানেই হচ্ছে সংসারের শুভ শক্তির আগমনকে ত্বরান্বিত করা। অর্থাৎ চোদ্দোটা প্রদীপ জ্বালিয়ে চোদ্দ রকমের ভূতকে বাড়ি থেকে বিতাড়িত করা এবং চোদ্দো শাকও এই কারণেই খাওয়া হয়, অর্থাৎ অশুভ শক্তিকে সংসার থেকে তাড়িয়ে দেওয়া, সংসারে অভাব অনটন, ঝগড়াঝাটি, এগুলোকে বলা হয় অশুভ শক্তি। এগুলো সংসারে যে সংসারে রয়েছে সে সংসারে কোনোদিন কিন্তু মাথা তুলে দাঁড়াতে পারে না, সে সংসারে কোনোদিন শ্রীবৃদ্ধি হয় না, উন্নতি হয় না। পরিবারের লোকজনদের মধ্যে সদ্ভাব নেই, একে অপরকে হিংসা করে, একে অপরকে তাচ্ছিল্য করে, একে অপরকে মানে গালাগালি মন্দ করে সবসময়, তারা হচ্ছে অশুভ শক্তির লক্ষণ। এই সমস্ত সংসারেতে এইভাবে কিন্তু চোদ্দ প্রদীপ জ্বালালে সংসার থেকে কিন্তু অশুভ শক্তি বিতাড়িত হবে, এটা আমাদের মনে বিশ্বাস। আর চারিদিকে সন্ধ্যেবেলাতে প্রদীপ জ্বালতেও কিন্তু খুব সুন্দর লাগে, বাড়িটা কিন্তু খুব সুন্দর দেখায়, চারিদিকে আলোয় ঝলমল করছে। সংসারে আনাচে কানাচে যদি প্রদীপ জ্বালানো হয় সেখান থেকে অশুভ শক্তি বিতাড়িত হয়। তাই বলা হয় এই দিন সংসারেতে চোদ্দ প্রদীপ জ্বালিয়ে তিথিটাকে পালন করা হয়। তো আগামীকাল যাই হোক ধনতেরাস আছে, আপনারা উপভোগ করুন। কিছু কিছু জিনিস যেমন শ্রীযন্ত্রম বাড়িতে নিয়ে এলে সেটাকে বলা হয় একটা সৌভাগ্যের সূচক বলে মনে করা হয়। অনেকের উপর কয়েন কেনে বা রূপোর জিনিসও কেনা খুব শুভ বলে মনে করা হয় এই বিশেষ দিনই দিনেতে। তা আগামী দিন ধনতেরাস উপভোগ করতে গেলে আপনাকে মা লক্ষ্মীর কিন্তু আরাধনা করতে হয়। এই দিনকে মা লক্ষ্মীকে বিশেষভাবে সাজাতে হয়, মা লক্ষ্মীর প্রিয় জিনিসগুলো নিয়ে আসতে হয়। যেমন তিনি মা লক্ষ্মী ভালোবাসেন সাদা ফুল ভালোবাসেন মা লক্ষ্মী। তার যেসব জিনিসগুলো থাকে তার সঙ্গে, যেমন ধরুন গাছকৌটো বা সিঁদুর, এসবগুলোকে ঠিকঠাক রাখা এবং তাকে সম্পূর্ণরূপে ভালোভাবে সেই ঘরটা পরিষ্কার করা, বাড়ি উঠোন, বাড়ির চারপাশ খুব পরিষ্কারভাবে রাখা যাতে মা লক্ষ্মী ঘরতে প্রবেশ করে। সংসারে সেইখানেই মা লক্ষ্মী থাকেন যেখানে কিন্তু চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কোনো ময়লা আবর্জনা যাতে না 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 থাকে। কারণ মা লক্ষ্মী খুব শুচিশুভ্র নারী, তিনি কিন্তু নোংরা একদম পছন্দ করেন না বা দেখতে পারেন না। তাই সংসারে উচিত, প্রত্যেকের উচিত এই বিশেষ দিনেতে বাড়ির চারপাশ পরিষ্কার রাখে মা লক্ষ্মীর আরাধনা করা। তবেই কিন্তু ধনতেরাস সঠিকভাবে পালন করা হবে। ধনতেরাসে কিন্তু আমরা ঝাঁটা কিনি, অনেকে ঝাঁটা কেনার রীতি রয়েছে, এটা যদিও শাস্ত্রে কোনো বিধি নেই। ঝাঁটা কেনার উদ্দেশ্যই হলো সংসার থেকে অশুভ শক্তি বিতাড়িত করা। আর ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে সংসারে যত রকম আবর্জনা আছে সেগুলোকে যদি বের করে দিই বাড়ি থেকে, তাহলে কিন্তু অবশ্যই মা লক্ষ্মীর কৃপাপ্রাপ্ত আমরা হব। এই বিশ্বাস নিয়েই কিন্তু আমরা অনেকে ঝাঁটা কিনি এই বিশেষ দিনেতে। আপনারাও চেষ্টা করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।